রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এরই নাম কি প্রবাস? একজন প্রবাসী কষ্ট করে আয় করে, এই আয়ের পয়সা দিয়ে বোনকে বিবাহ দেয়, নিজের ভিসাকে ঠিক রাখে, মায়ের চিকিৎসা করায়, বাবাকে হজে পাঠায়, সন্তানদেরকে লালন পালন করে, পড়াশোনা করায়, ভাই বোনদের খরচ দেয়, বউকে গহনা কিনে দেয়, হুজুরদের দান সৎকা করে, বাসা ভাড়া দেয়, বাজার খরচ দেয়, পানি, বিদ্যুৎ এবং গ্যাসের বিল দেয়। এত সব কিছুর পরেও যদি স্ত্রী, এই প্রবাসীর স্ত্রী নিজ স্বামীর গচ্ছিত টাকা নিয়ে পরকীয়া করে, ফেসবুকে তাফালিং করে বেড়ায় আর সন্তানেরা প্রেম করে বেড়ায়, তাহলে প্রবাসীর করার আর কি আছে? কেন নিজ দেশের লোকেরা একটু বুঝতে চায় না? আসুন আমরা সবাই এই কোরআনকে ফরজ জেনে, ফরজ মেনে সেই মতে জীবন কাটাই এবং নিজ সোসাইটিকে গড়ি। কোরআনের 28 নম্বর সূরা আল কসাস এর 85 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, সেই সত্তা তোমার উপরে ফরজ করেছেন আল কোরআন। তো আমি প্রবাসী ভাই বোনদেরকে বলতে চাই, কত কষ্ট করে আপনারা উপার্জন করছেন, আপনারা নিজেদের কাছেও কিছু গচ্ছিত রাখার চেষ্টা করুন এবং যার যতটুকু দরকার ততটুকু দিয়ে নিজের ভবিষ্যৎকে গড়ে নিন আর সোসাইটির সবাইকে এই কোরআন মতে চলার জন্য উপদেশ দান করুন। আমরা বাংলাদেশি সেবা পার্টির যারা দেশ বিদেশে রয়েছি, আমরা সবাই চেষ্টা করছি বাংলাদেশে কিভাবে আল্লাহ তাআলার আইন প্রয়োগ করানো যায়। আপনাদের যদি পছন্দ হয় বাংলাদেশি সেবা পার্টির সাথে আপনারা যোগদান করুন।